এটা ধরো তাদের পরীক্ষা চলতেছে। আজকে আমি আপনি মনে করি এটা আল্লাহ নাফরমানি করতেছে, প্রত্যেকদিন বিরিয়ানি খাইতেছে কেন? এ আল্লাহ তাআলা নাফরমানি করে, নামাজ পড়ে না, আল্লাহ তাআলার গোলামি করে না, এরপরে এত সুন্দর বাড়িতে আল্লাহ কেন ওকে রাখছে? আল্লাহ তাআলা বলেন, ও নবী ওদিকে তাকায় না, ওটা পরীক্ষা, তাদের জন্য পরীক্ষা। আমি মানুষকে অনেক টাকা পয়সা দিয়েও পরীক্ষা করব, কাউকে না দিয়ে পরীক্ষা করব, কাউকে রোগে শোকে ফেলায় পরীক্ষা করব। দুনিয়াটা পরীক্ষার হল। এখান থেকে যারা ধৈর্য ধারণ করে আমাকে খুশি করে আসতে পারবে, অবশ্যই সাবিরিন, এদেরকে সুসংবাদ দেন। সুবহানাল্লাহ। সূরা বাকারা আল্লাহ তাআলা বলেন, ওয়া নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এটা পরীক্ষার জায়গা। ক্ষুধা দিয়ে পরীক্ষা নেবে, নিজেকে দিয়ে নিজে অনেক সময় পরীক্ষা আসবে, অসুস্থতা দিয়ে পরীক্ষা আসবে, ভয় দিয়ে পরীক্ষা আসবে। আল্লাহ বলছে যারা ধৈর্য ধারণ করবে, আমার কুদরতি কদমে সিজদা দিবে, আমার কাছে তৌফিক চাবে, ভালো আমল করার সাহায্য চাবে, আমার কাছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলবে, হে আল্লাহ, হে রব, আমি তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। তাদেরকে যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ দেন। আজকে আমি একটু কিছু হলেই হতাশ হয়ে যাই, আমার সন্তান চাকরি পাইল না কেন, সে কিছু করতে পারলো না কেন, আমি হতাশ। কিন্তু এই কথা একবার বলিনি যে তুই নামাজ পড়লি না কেন, তুই মসজিদে গেলি না কেন বাবা, আজকে কয়েকটা নামাজ কাজা করছিস, চাকরি পাইলি না কেন, এত পড়াশোনা করে তোরা কি করছিস, তুই এখনো চাকরি পাইসনি। এই কথা অনেক বাবারা আছে, এই কথা বলে না, যা আল্লাহর কাছে যা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে যা, আল্লাহর কাছে বল, আল্লাহ তোর সুন্দর ব্যবস্থা করে দেবে। কিন্তু এদিক থেকে অনেক কথাবার্তা শোনাই দিতেছে, কেন তুই চাকরি পাচ্ছিস না কেন, ওই তুই ওই সব করে ফেলাইতেছে, ও কত সুন্দর চাকরি করতেছে, একসাথে পড়াশোনা করছিস, তুই কেন পাইলি না? কিন্তু এই কথা জিজ্ঞাসা করে আজকে কয়েকটা নামাজ পড়ছো বাবা, কয়েকটা নামাজ পড়ছো, কয়েকটা নামাজ কাজা করছো, আল্লাহ তাআলার নাফরমানি কাজ কয়টা করছো, কয়টা ভালো কাজ করছো, আসো বসো। এরকম বাবা পাওয়া খুব দুষ্কর হয়ে গেছে। আজকে বাবা মেয়েকে জিজ্ঞাসা করতেছে না কেন তুমি বোরকা পরতেছো না, কেন তুমি বেপর্দা থাকতেছো, কাল কিয়ামতের ময়দানে এত ভালোবাসা তো কিছুই থাকবে না। তুমি আল্লাহকে বলো, আল্লাহ আমার বাপ আমাকে পর্দায় রাখি নাই, আমার বাপ আমাকে নামাজের জন্য জবাবদিহিতা করিনি, আমাকে শাসন করে নাই, কোথায় যাবা সেদিন? ওই মেয়ে ওই সন্তান বলবে আগে আমার পিতাকে আনো, এখানে শোয়া তার বুকের উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। কোথায় পালাবা সেদিন? আজকে সন্তানকে ভালোবেসে ফজরের নামাজ উঠাইতেছে না, ঠান্ডা, ওর ঠান্ডা লাগবে, ওর সর্দি হবে, ওর টনসিল বেড়ে যাবে। ওই সন্তান সেদিনকার তোমার ভালোবাসার কথা একটু মনে রাখবে না, জাহান্নাম দেখে সব ভুলে যাবে।
আজকে কার জন্য কি করতেছো, কার জন্য নাফরমানি করতেছো, কার জন্য হালাল হারাম কিছু বাঁচতেছো না? তোমাকে কাল কিয়ামতের ময়দানে সন্তান চিনবে না। আর একটা সন্তানকে যদি তুমি সন্তানের মতো মানুষ করতে পারো, কোরআনের হাফেজ বানাইতে পারো, আলিম বানাইতে পারো, ওই সন্তান যদি ওই কোরআন অনুযায়ী আমল করে আল্লাহকে খুশি করে যাইতে পারে, নিজে তো জান্নাতি হবেই, 10 জন জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে আল্লাহর কাছ থেকে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকে সেই সন্তানকে আমরা কোরআন শিখাই না, আমরা বড় বড় ডিগ্রি অর্জন করাই, বড় বড় ডিগ্রি অর্জন করাই, করার কোনো সমস্যা নেই, কিন্তু শরীয়তে চলার মতো যতটুকু প্রয়োজন ভাই এতটুকু শিক্ষা দেন। নামাজের জন্য যে কয়টা সূরা প্রয়োজন শিক্ষা দেন, কমপক্ষে 10টা সূরা মুখস্থ করান, নামাজের ওয়াজিব ফরজ সুন্নতে মুআক্কাদাগুলো শিক্ষা দেন, সুন্দরভাবে নামাজ শিখান, পর্দায় রাখেন, এতটুকু আপনি ডিগ্রি দেন, মাস্টার্স পাস করান, অনেক বড় বড় আপনি ভালো ভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নাই, নিষেধ করতেছি না, কিন্তু যেটা আল্লাহ তাআলার হুকুমগুলো শিখান সঙ্গে সঙ্গে, কোনো নিষেধ নাই। কোরআন হাফেজই বানাইতে হবে না, হাফেজ ছাড়া কি জান্নাতে যাবে? অবশ্যই যাবে। যারা আল্লাহ গোলামি করছে, আল্লাহকে খুশি করতে পারছে, জান্নাতে যাবে, অবশ্যই যাবে। অনেক হাফেজও জাহান্নামে যাবে, অনেক আলেমও জাহান্নামে যাবে, আবার অনেক আম লোকও জান্নাতে চলে যাবে। এজন্য ভাই আমাদের কাজ হলো আল্লাহ তাআলার হুকুম মানা। তাই আল্লাহ তাআলা বলছেন ইসলামের মূল ভিত্তি পাঁচটি, কয়টি? বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক নাম্বার হলো এই কথার উপর সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দুই নাম্বার ওই ইকামিস সালাহ, নামাজ কায়েম করতে হবে। নিজে নামাজ পড়ব, আমার আহাল পরিবারকে নামাজের জন্য আদেশ দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আগে নিজে বাঁচো, এরপরে আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচাও জাহান্নাম থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যখন নিজে বাঁচবা, আহাল পরিবারকে বাঁচাবা, এরপরে কাজ হলো তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দাওয়াত দিবা, এটা তোমার কাজ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। এই যে শুনতেছি, আমাদের কাজ হলো আমরা শুনতেছি, আমার পরিবারে যারা আছে সন্তানরা, এই যা শুনতেছি একটা দুইটা তিনটা কথা যা মুখস্থ রাখতে পারি, মনে রাখতে পারি, এগুলো ওদেরকে যে বলা, এগুলো ওদেরকে যে শেখানো, বাল্লিগু, পৌঁছায় দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি যা জানো এটা মানুষের কাছে পৌঁছায় দাও, প্রচার করো।
আর আমরা শুধু গোপন রাখতে চাই, আমি বড় মিয়া হতে চাই, আমি যা ইলম জানি এটা আর কেউ না জানে না। এটা আল্লাহ রসুলের নিয়ম ছিলেন না, আল্লাহ রসুল এটা শিক্ষা দেন নাই। আমি যা জানি সেটা দুনিয়াবি কোনো ভালো কাজ হতে পারে, আখিরাতের কোনো ভালো কাজ হতে পারে, এটা মানুষকে আমি উপকার করার জন্য। আল্লাহ তাআলা বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, একজন তোমাদেরকে বের করা হয়েছে মানুষের উপকারের জন্য, খায়রের জন্য, ভালাইয়ের জন্য, ক্ষতি করার জন্য নয়। আজকে আমরা ক্ষতি করার জন্য প্রস্তুত আছি, কিন্তু ভালাইয়ের জন্য, উত্তমের জন্য আমরা প্রস্তুত থাকি না। কোনো সময় তাদেরকে আমরা নামাজে ডাকি না, আসো ভাই নামাজ পড়লে সওয়াব আছে, আসো নামাজে মসজিদে আসো, আল্লাহ খুশি হবে। আল্লাহ তাআলা হাদিসের ভিতরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের ভিতরে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে খুশি করতে পারবে, আল্লাহর গোলামি করবে, আপনারা যে জন্য পেরেশানি থাকেন রিজিকের জন্য, পেরেশানি থাকি কি থাকি না আমরা একটু ভালো রিজিকের জন্য, বলছে আল্লাহ তাআলা এটা তোমার দূর করে দেবে, পেরেশানি দূর করে দেবে, আল্লাহ তাআলা তোমাকে উত্তম রিজিক দান করবে। সুবহানাল্লাহ। কি করলে? আল্লাহর গোলামি করলে। কিন্তু আজকে আমরা এইটা করতে রাজি না, আল্লাহর গোলামি বাদ দিয়ে শুধু রিজিক খুঁজতেছি, শুধু রিজিক খুঁজতেছি। আর এই হাদিসের নিচেই বলা হয়েছে যে ব্যক্তি আল্লাহর গোলামি বাদ দিয়ে শুধু রিজিক খুঁজে বেড়াবে, আল্লাহ তাআলা তাকে আরো পেরেশানির ভিতরে ফেলায় দেবে। ওই রিজিকে তাদেরকে সারাদিন খুঁজাইবে, শুধু খোঁজ তুই রিজিক খুঁজতে খুঁজতে দেখা যাবে অল্প কিছু পাইছে। আর একজন ব্যক্তি আল্লাহর গোলামি করছে, আজান হয়েছে সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসছে, আল্লাহ তাআলা নাফরমানি করে নাই, যেটা করলে আল্লাহ নারাজ হয়ে যাবে তার থেকে ফারেক থাকছে, যে আল্লাহ তাআলা বলছে ওকে আমি সম্মানের সাথে রিজিক দান করবো। সুবহানাল্লাহ, পেরেশানি মুক্ত রাখবো। আমরা সবকিছু আজকে উল্টাটা করতেছি। দেখেন আল্লাহ বলছে না, নামাজ পড়তে পাঁচ ওয়াক্ত আসো, আমার কাছে আসো, আমাকে সিজদা করো, আমার কাছে যাও, আমি দেবো তো। আমি কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ তাআলা বলছে কুল, হে নবী আপনি বলে দেন, মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের ভিতরে যারা আছে, যত মাখলুক আমি সৃষ্টি করছি, সবার রিজিক আমি আল্লাহ তাআলা দিয়ে থাকি। সুবহানাল্লাহ, আমি আল্লাহ তাআলা দিয়ে থাকি। তাহলে এত পেরেশানি কেন? আর আমরা তো উত্তম মাখলুক। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যত মাখলুক আছে মানুষ হলো উত্তম মাখলুক, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ মাখলুক আমরা। তাহলে আজকে আমরা কেন রিজিকের জন্য পেরেশানি হব? আজকে একটা পাখি দেখেন, রিজিক কোনো সময় এরকম ভাবে গুছায় রাখে না যে আমি কালকের জন্য কি করব, রিজিক গুছায় কালকে কি খাবার। ও কি করে? সকালবেলা আল্লাহ তাআলার নামে বের হয়ে যায়, পেট ভরে দেখে সন্ধ্যার সময় ঠিকই ওর ঘরে ফিরে আসতেছে। সুবহানাল্লাহ। কি করতেছে? সকালবেলায় কার নামে বের হইতেছে? আর আমরা বের হই সকালবেলা শয়তানের ঝান্ডা নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে না, আদায় না করে জমিনে বের হয়ে গেল, ও শয়তানের ঝান্ডা নিয়ে বের হলো। আর যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে আল্লাহ তাআলার জমিনে বের হলো, সে কালেমার ঝান্ডা নিয়ে বের হলো। সুবহানাল্লাহ।
এখন চিন্তা করেন, আজকে ফজরের নামাজ আমরা কয়জন পড়তে পারছি ভাই? শীতের মধ্যে কষ্ট পাওয়ার কিছু নাই, আল্লাহর কাছে এখন মাপ চান, আল্লাহ তাআলা গফফার রহমান মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এখন থেকে নামাজ শুরু করেন। আজকে একটু শীতের জন্য আমি আপনি ফজরে উঠতে পারতেছি না, নামাজে আসতে একটু শীতের জন্য ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি যদি একটু কষ্ট করে আজকে ওযুটা করে মসজিদে আসি, তাহলে দেখা যাবে ওই জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বাঁচাই দেবেন ইনশাআল্লাহ। আর আজকে এই ঠান্ডার জন্য, এই কষ্টের জন্য আমি শুয়ে আছি, দেখা যাবে উত্তপ্ত ওই গরম ওই আগুনের ভিতরে আমার আপনার পড়তে হবে। এটা সবসময় মনে রাখবেন। আজকে যার জন্য আপনি কষ্ট পাইতেছেন একটু ঠান্ডা পানির জন্য, এর থেকেও ভয়াবহ ঠান্ডা পানির ভিতরে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে আপনাকে ফেলাবে। জাহান্নামের হাদিসের ভিতরে আসছে, যখন মানুষ পুড়ে কয়লা হয়ে যাবে এদেরকে আবার বরফের ভিতরে ফেলানো হবে। আবার দেখা যাবে যখন বরফ হয়ে একবার জমে গেছে, আবার আগুনের ভিতরে ফেলানো হবে। জাহান্নামের আগুন বড় ভয়াবহ শাস্তি ভাই, বড় ভয়াবহ শাস্তি। উলামা একরাম আমাদেরকে বারবার হুঁশিয়ার করে, সাবধান করে। কি দরকার বলেন আপনাদেরকে কষ্ট দেওয়ার? আমাদের কোনো দরকার নাই। আমিও আপনার মতো একজন মানুষ, আমারও মনে চায় আনন্দ ফুর্তি করতে, আপনাদের যেমন মনে চায় একটু ঘুরতে, আনন্দ ফুর্তি করতে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে, আমারও তো মনে চায়। কিন্তু যখন দেখি যে সমস্ত আড্ডায় আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যদি আমাকে জিজ্ঞাসা করে, তুমি তো জানছিলা, বুঝতা, কেন তুমি আড্ডায় গেলা? এদিকে তাকিয়ে অনেক সময় গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায়। আল্লাহ তাআলা তৌফিক দান করে গুনাহ থেকে বাঁচার, বলেন আমিন। আমিও তো একজন মানুষ, আপনারও যা যা আছে আমারও তাই আছে। আল্লাহ তাআলা আপনাকে যা যা সৃষ্টি করছে আমাকে সব কিছুই দিয়েছে ভাই। আপনারও যা যা মনে চায় আমারও মনে চায়, কিন্তু আল্লাহ তাআলা সামান্য কিছু দান করছে মনে হয়, কোরআন হাদিসের জ্ঞান যতটুকু আল্লাহ দান করছে, আল্লাহ তাআলা যেন এগুলো আমল করার তৌফিক দান করে, বলে না, যেন মেনে চলতে পারি। আর যদি না মেনে চলতে পারি তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনাদের কি শাস্তি হবে তার থেকে বেশি শাস্তি হবে আমাদের। এজন্য আবার এরকম মনে করেন না তাহলে তো আমরা ভালো আছি, না জেনে মনে হয় অল্প শাস্তি পাবো না। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলম শিক্ষা করা ফরজ। প্রত্যেক মুসলমান নর নারীর জন্য, শুধু পুরুষের জন্য নর নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। আমাদের ধর্মে এক কারণে তুমি জানলে কেন আমল করলা না, আর আপনাদের ধর্মে দুই কারণে জানলা না কেন আমল করলা না কেন, বুঝাইতে পারলেন না। এজন্য ভয় কিছু নাই, মাদ্রাসায় পড়তে পারেন নাই, শরীয়তে চলার মতো যা যা প্রয়োজন ইমাম সাহেবের কাছে আসেন। ইমাম সাহেবরা, কোনো ইমাম সাহেব আপনাকে দূরে সরাই দেবে না। যদি প্রকৃত আলেম হয়, এই কথা যদি জেনে থাকে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল বলছে যতটুকু জানো তুমি মানুষের কাছে পৌঁছায় দাও। আপনি আসলে আরো সেই আলেম খুশি হবে যে এই হাদিসের উপর আমল করে। এজন্য যে কথা বলছিলাম যে বুনিয়াল ইসলাম, ইসলামের যে মূল ভিত্তি কয়টি ভাই?
পাঁচটি। এক নম্বর হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপর সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। দুই নাম্বার নামাজ কায়েম করা। তিন নাম্বার ওয়া ইতাইজ যাকাত, যদি যাকাত ফরজ হয় আমরা আপনার জন্য যাকাত ঠিকমতো আদায় করব ইনশাআল্লাহ। সামনে রমাদান মাস আসতেছে, রজব মাস শুরু হয়ে গেছে। প্রথমেই বলছিলাম রজব মাসে একটা দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছে। দোয়াটা হলো, সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হলো, হে আল্লাহ, এই রজব এবং শাবান মাসে আমাকে বারাকা দান করেন, বরকত দান করেন, আমার হায়াতের ভিতরে বরকত দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমাদান মাসে আমাকে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ। এটা কে শিখাইছেন? আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আমল করছে, আমাদেরকে আমল করার জন্য বলছে। করব তো ইনশাআল্লাহ। তাহলে যাকাত ইনশাআল্লাহ যাদের ফরজ হবে রমাদান মাস সামনে আসতেছে, যাকাত দিয়ে দিব। আরেকটা হলো ওয়াইতা যাকাতুল হজ্জি ওয়া সাওমি রমাদান, যে যদি আমার আল্লাহ তাআলা আমাকে টাকা পয়সা দিয়ে থাকে, সামর্থ্য দিয়ে থাকে, সামর্থ্য যদি থাকে আমি হজ করব ইনশাআল্লাহ। ওয়া সাওমি রমাদান, এই রমাদান মাস আসতেছে। 5 নাম্বার ইসলামের মূল ভিত, 5 নাম্বার হলো রমাদান মাসে আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। এবার মনে হয় আরো সহজ হবে, যেহেতু শীত শীত থাকবে মনে হয় ইনশাআল্লাহ, আশা করা যায়। হ্যাঁ, পিপাসা, পানির পিপাসা একটু কম লাগবে। এজন্য ভাই দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, রোজা একটা এমন একটা ইবাদত যেটা আসলে আসলে যে আল্লাহকে ভয় করে, মানে কে আল্লাহ তাআলাকে ভয় করতেছে এটা পৃথক করা যায়। কারণ আমি যখন একা ঘরের ভিতরে থাকি, আমার পিপাসা লাগছে, এরপর আমি পানি খাইতেছি না, কেন? যে না আমি তো রোজা, কেউ দেখতেছে না, ঘরে কেউ নাই, আমাকে আল্লাহ তাআলা দেখতেছে। এটা হলো তাকওয়া, এটাই আসল ভয়। আমি যখন একা থাকি কেউ দেখে না, তখন কিন্তু বেশি গুনায় লিপ্ত হই আমি। কিন্তু এই সময় যদি আল্লাহকে ভয় করা যায়, এটাই আসল ভয়। আমি একটা খারাপ কাজ আমার বাপের সামনে করতে পারতেছি না, আমার মার সামনে করতে পারতেছি না, আমি আমার চাচার সামনে করতে পারতেছি না, এলাকার কোনো মুরব্বির সামনে করতে পারতেছি না, এটা ওনাদেরকেও আমি ভয় করতেছি। কিন্তু একা যখন থাকি কেউ দেখতেছে না, তখন যদি বলে না কেউ না দেখলো, কে দেখতেছে? আল্লাহ তাআলা। এটাই বলে আসল তাকওয়া, এটাই আসল ভয়। আর যারা তাকওয়া অর্জন করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য আল্লাহ তাআলা সফলতা দান করবে, দুনিয়াও দান করবে, আখিরাতও দান করবে। এজন্য ভাই আমরা সবাই এই যে পাঁচটা ইসলামের ভিত, এই পাঁচটার উপর আমল করবো তো ইনশাআল্লাহ। আরো কথা ছিল, সময় শেষ হওয়ার কারণে আল্লাহ তাআলা হায়াতে বাঁচায় রাখে, আগামী জুমায় ইনশাআল্লাহ বলবো যে আল্লাহ তাআলার যে গায়েবী যে কয়টা জিনিস আছে যেটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়ব ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এই যে এখানে যে কয়টা আছে এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন, আর কেউ এই খবর জানে এক নম্বর হলো, এক নম্বর বলে রাখি, কিয়ামত কবে হবে এটা কারো ইলমে নাই, যে কেউ জানে না, এটা একমাত্র কে জানে? আল্লাহ তাআলা জানে। ইনশাআল্লাহ এই সম্পর্কে আগামী জুমায় আমরা আলোচনা করব। আজকে আমার আয়াত ছিল আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আল্লাহ তাআলা বলছে আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, রাসূলের কাছে আমি যেটা প্রেরণ করছি, রাসূলের কাছে যেটা পাঠাইছি, বিমা উনজিলা ইলাইহি ওয়াল মুমিনুন, সেটা রাসূল এবং তার মুমিন বান্দা যারা, আমার যারা মুমিন বান্দা বান্দি এটা মেনে নিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেটা আল্লাহ তাআলা প্রেরণ করেছে, আল্লাহ রাসূলও মেনে নিয়েছে, মুমিন বান্দা বান্দিও এটা মেনে নিয়েছে। সাহাবায়ে কেরামরা এটা কি করছিল? সঙ্গে সঙ্গে মেনে নিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাই আসতো সে সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল বলার সাথে সাথে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ। আর আমাদের কাজও এটা হবে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা যখনই সামনে আসবে কেউ বলবে, ওটা আমি ইনশাআল্লাহ মানার চেষ্টা করব, সেটা আমার পক্ষে যাক বা না যাক, বিপক্ষেও যাইতে পারে, পক্ষেও থাকতে পারে, পক্ষে থাকলেও মানবো, বিপক্ষে গেলেও মানবো ইনশাআল্লাহ। যদি এর ভিতরে আমি কোনো ই করি, ইখতিয়ার করি, তাহলে আমার আপনার ইমানের ভিতরে ঘাটতি আছে। যেহেতু আল্লাহ আল্লাহ রাসূলের কথা আমাদের মানা ফরজ, আমাদের মানা কি? এজন্য আমরা মানবো ইনশাআল্লাহ। যে কথাগুলো বললাম আমার জবান থেকে আল্লাহ তাআলা বের করলো, আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, আমাদের সবাইকে কবুল করুক।